পরিবেশের ভারসাম্য রক্ষায় স্বেচ্ছাসেবী সংগঠন হাকিম আলী ফাউন্ডেশন এর উদ্যোগে গাছের চারা বিতরণ। কক্সবাজারের টেকনাফ থেকে মোহাম্মদ জাহেদ আলম সাগরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। হাকিম আলী ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবারও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে পরিবেশ সুরক্ষার জন্য কাজ করছে। তারা বিভিন্ন স্থানে চারা রোপণ করছেন। এতে অন্তর্ভুক্ত ছিল বিভিন্ন ধরনের ফলজ, বনজ এবং ঔষধি গাছের চারা, যা একাধারে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ভবিষ্যতে শিক্ষার্থীদের বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করবে। হাকিম আলী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নলবনিয়া আজিজুত তুলাবা নুরানি কেজি মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব, শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ এবং হাকিম আলী ফাউন্ডেশনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। হাকিম আলী ফাউন্ডেশন একটি সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে জড়িত। এই বৃক্ষরোপণ কর্মসূচি তাদের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই কর্মসূচির মাধ্যমে তারা পরিবেশ সুরক্ষার পাশাপাশি স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে চায়। পালংখালীর সন্তান ও শেড এনজিও এর উপপরিচালক অ্যাডভোকেট জিয়াউর রহমান মুকুল বলেন, সংগঠন ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বৃক্ষরোপণের কোন বিকল্প।